বিধানসভায় শুভেন্দু অধিকারীকে এক মাসের জন্য অপসারণ এবং অপসারণ এবং মহাকুম্ভ মালাকে মৃত্যুকুম্ভর করে সোনা তনিদের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুরের মেছে সকাল এগারোটা থেকে বিক্ষোভ কর্মসূচি চলে পরে মুখ্যমন্ত্রীর পুষ্পতুল দাহ করা হয় ফলে পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভ তুলে দেওয়া হয় আপনারা সবাই জানেন গতকাল পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বিধানসভা যে বিধানসভায় অধিবেশন চলাকালীন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের হিন্দু সনাতন ধর্মের ঐতিহ্য মণ্ডিত মহাকুম্ভকে নিয়ে যখন সারা ভারতবর্ষের হিন্দু সনাতন ধর্মের মানুষজনেরা মাতোয়ারা গত এক মাস ধরে যখন মহাকুম্ভে প্রায় পঞ্চাশ কোটিরও বেশি মানুষজন গিয়ে পুণ্য স্নান করেছেন সেখানে গঙ্গা সাগরের মতো পবিত্র স্থানে তার অব্যবস্থাকে তিনি ঢাকবার লক্ষ্যে যেভাবে বিধানসভার মতো একটি গুরুত্বপূর্ণ করিডরে দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বিধায় যেভাবে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভের ন্যায় মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করে যেভাবে সমগ্র ভারতবর্ষে হিন্দু সমাজের ভাবাবেগকে আঘাত করেছেন এবং একই সাথে হিন্দুদের পক্ষে কথা বলবার জন্য হিন্দুদের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য যখন বিধানসভায় দাঁড়িয়ে এই রাজ্যের অন্যতম বিরোধী দলনেতা তথা পশ্চিমবঙ্গে সনাতনী সেবক বিধায় জনপ্রিয় জননেতা শুভেন্দু অধিকারী মহোদয় যখন হিন্দুদের বিষয়বস্তুর উপরে দাঁড়িয়ে হিন্দুদের স্বার্থকে সুরক্ষিত করবার লক্ষ্যে সরস্বতী পূজাকে যখন পশ্চিমবঙ্গ সরকার তাদের মদত পুষ্ট একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যখন সরস্বতী পুজোর বিরুদ্ধে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দুর্গা পূজাকে ভাঙার বিরুদ্ধে কালী পুজোকে কালী ঠাকুরের মণ্ডপে গিয়ে কালী ঠাকুরের মন্ডুকে ভেঙে দেওয়ার বিরুদ্ধে যখন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় বিধানসভায় দাঁড়িয়ে এই সকল ধর্মীয় বিষয়বস্তুর উপরে দাঁড়িয়ে যখন বিতর্ক সভায় অংশগ্রহণ করছেন তখন সেই সনাতনী সেবক শুভেন্দু অধিকারীকে যেভাবে বিধানসভায় এক মাসের জন্য সাসপেন্ড করেছেন এবং তার চিন্তা বাস্তবায়িত করা যাতে সম্ভব না হয় সেভাবে বিধানসভায় দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে একটি বিশেষ সম্প্রদায়কে লেলিয়ে দিয়ে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারবার জন্য হুমকি দিয়েছেন তার বিরুদ্ধে আজকে সারা বাংলা জুড়ে সনাতনী হিন্দু সনাতন ধর্মের মানুষজনেরা সর্বত্র এই রাস্তা অবরোধ থেকে শুরু করে মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা উত্তর দাহ করছেন সেই একই দৃষ্টিভঙ্গিতে আমরা শহীদ মাতঙ্গি ব্লকের সনাতনী সেবকের অনুগামী বিধায় নয় সনাতনী সেবক বিধায় আমরা হিন্দু সনাতন ধর্মকে রক্ষার সুবিধার্থে এই রাজ্যের জগদ্দল পাথরের ন্যায় মুখ্যমন্ত্রী অপসারণের দাবিতে আমরা আজকের এই কাকটি আমাদের এই মেছেদা ফাইভ পয়েন্টে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করলাম এখানে মাননীয় মুখ্যমন্ত্রী তার চার এক মুহূর্তের জন্য পশ্চিমবঙ্গের বিধানসভায় থাকা উচিত নয় তিনি যে একটি বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হিসেবে অবস্থান করছেন সেই জন্য আজকে আমরা তার কুশপত্তলিকা দাহ করে পরীক্ষার কথা ভেবে আমরা পদ অবরোধ না করে বিক্ষোভ কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের আজকের এই কর্মসূচি আমরা সমাপন করছি আমার নাম বামদেব গুছাইদ আমি একজন সনাতনী সেবক